কি অবস্থা, কি ভাবছো? বস মেসি প্লান্টিক মিস করছে দেখে কি আর্জেন্টিনা হাইরা গেছে? মানে খুশিতে হলুদ প্রাণীদের লাফালাফিতে, মানে একটা প্রথমেই মানে প্লান্টিকের প্রথম শটে তাদের যেই লাফালাফি শুরু হয়েছিল, মানে তারা হয়তো বা ভুলে গেছে আমাদের বাসপাখির কথা, যে কিনা একুশ সালে কোপা আমেরিকায় কি কলম্বিয়ার সাথে আমরা কি টাইপেকারে তার অসাধারণ সেভগুলো মানে ভুলে গেছে। আর বিশ্বকাপে নেদারল্যান্ডের সাথে, তারপর ফ্রান্সের সাথে, এগুলো তারা ভুলে গেছে। একটা শট মিস হয়েছে বসের, ইকুরে মানে যতটুকু খুশি হয়েছে তার থেকে বেশি হয়েছে কি হলুদ প্রাণীরা, তারা যেভাবে লাফালাফি করতেছিল, তারা কি মানে স্ট্যাটাস অলরেডি রেডি করে ফেলছিল নাকি যে আর্জেন্টিনা নিয়ে টল করা শুরু করে দিবা, রেডি করে ফেলছিল। কোনো লাভ নাই, ডিলিট করো তাড়াতাড়ি, ডিলিট কইরা ঘুমায় পড়ে। এমনি এমনিতেই সকাল সাতটা বাজে উঠা মানে খেলা দেখছো। আর আমরা যারা বাইরে থাকি তারা তো মানে আমরা উঠছি চারটা বাজে, আমাদের এই জায়গায় চারটা বাজে, যারা ব্রাজিল সাপোর্ট করে তারা চারটা বাজে উঠা লাফালাফি শুরু করে দিছে। কিন্তু অসাধারণ খেলছে এ করে, মানে বলতে হবে এটা অসাধারণ খেলা ছিল। তাদের যেই সমতায় ফিরছে, মানে শটটা অসাধারণ ছিল। কারণ হয়ে যাচ্ছে গিয়ে যেহেতু আর্জেন্টিনা প্লেয়ারের মাথায় লেগে গেছে, তারপর অসাধারণ শট ছিল। কিন্তু এই সমতায় ফেরার পর মানে এরকম একটা মুহূর্তে সমতায় ফিরছে, যাই হোক তাদের কিন্তু ম্যাচের মধ্যে ফিরে আগেও চান্স ছিল, তারা একটা প্লান্টিক পাইছে, মানে প্লান্টিক মিস, সেই দল আবার কি প্লান্টিকে কি জিতে যাইবো? মানে ম্যাচের সমতায় ফেরার সময় তো সুযোগ ছিল, সেখানে প্লান্টিক মিস। এখন তোমরা যারা লাফালাফি করতেছো তাদের জন্য নিয়ে এসেছি আজোয়া খেজুর। যারা ডাইনে বামে থেকে হলুদ পানিরা লাফালাফি করতেছে, কোনো লাভ নাই, মুতে এসে চার পিস আজোয়া খেজুর খাও আর ঘুমিয়ে যাও, কারণ তোমরা সকাল থেকে অনেক পরিশ্রম করতেছো। আমি দেখলাম যে যখন নাকি মেসির বসের প্লান্টিকটা মিস হয়েছে, মানে তোমাদের লাফালাফি কেড়াই দেখে, মানে ম্যাচ জিতে গেছে ব্রাজিল, ব্রাজিল জিতে গেছে, কোনো লাভ নাই। এই যে মনে আছে সৌদি আরব দুইটা আজোয়া খেজুর আমাদেরকে খাওয়াই দিছিল, মানে দুইটা মাত্র। এখন এটার পাওয়ার দেখো কতটুকু এখনো চলতেছে। তোমাদেরকে সমস্যা নাই, যারা ইকোরের হয়ে অংশগ্রহণ করছে মাহফিলে তাদেরকে খেজুর দেওয়া হবে আমার পক্ষ থেকে, আমি নিজে কিনে আনছি, এই খেজুর তোমাদেরকে দেওয়া হবে, সৌদি আরবের খেজুর। এখন সৌদি আরবের আসলি আজোয়া খেজুর দেওয়া হবে, সমস্যা নাই, কোনো সমস্যা নেই, তোমরা বসো, দেওয়া হবে। আর এত লাফালাফি করো না, তোমাদের নিজের চিন্তা করো। সাত তারিখ সন্ধ্যা, সাত তারিখ সকালবেলা উরুগুয়ের সাথে ম্যাচ সাতটা বাজে, নিজেদের চিন্তা করো, আমাদের নিয়ে চিন্তা করতে হবে না, কারণ আমাদের কি আজোয়া খেজুরের পাওয়ার আছে তো যা তোমাদের নাই। এখন বুঝতেছো তো আজোয়ার খেজুর কি, সমস্যা নাই। তোমরা মাহফিলে যেহেতু অংশগ্রহণ করছো, তোমরা রাত ভোর দোয়া করছো এবং কি সকালবেলা একটু বেশি লাফালাফি করছো, এখন তোমাদেরকে দিতেই হবে, সমস্যা নাই, চিন্তার কোনো কারণ নাই, তোমাদেরকে দেবো, এত লাফালাফির কোনো কারণ নাই। তোমরা নিজেদের ম্যাচ নিয়ে একটু ভাবো, কারণ নিজেরা মানে কিভাবে জিতবা এটা নিয়ে ভাবো। আর্জেন্টিনার হার দেখা মানে ফেসবুকে স্ট্যাটাস কি অলরেডি রেডি করা শেষ, মানে সবকিছু রেডি করা শেষ, একদম পোস্ট করে দিবা হারার সাথে সাথে। মানে প্রথম প্লান্টিং শট দেখে বুঝে গেছিলে কি নাকি ভুলে গেছো বাস পাখির কথা আমাদের? হ্যাঁ, আজকা বলতে হবে অসাধারণ খেলছে এই করে, মানে অসাধারণ ম্যাচ ছিল এটা। মানে কি বলবো, তারা যেইভাবে সমতায় ফিরছে, মানে অসাধারণ খেলছে আর্জেন্টিনার সাথে। আমরা প্রথম ভাবছিলাম যে মানে ফার্স্ট টাইমে মানে আমরা দুই গোল কিংবা দিতে পারবো, কিন্তু ম্যাচ হয়েছে অসাধারণ, কারণ যেহেতু কোয়ার্টার ফাইনাল, কোয়ার্টার ফাইনালের মতোই হয়েছে, সমস্যা নাই। কিন্তু যারা লাফালাফি করছো তোমাদের কোনো ই নাই, তোমরা চিন্তা করো নিজেদের ম্যাচ নিয়ে, আর এত লাফালাফি করো না, সমস্যা নাই। তোমাদের জন্য খেজুর আনছি, তোমরা খেজুর তাবারক নিয়ে তাড়াতাড়ি চলে যাও, গিয়া ঘুমাও।